আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর ইউনূস সরকার এই দেশটাকে যে জাহান্নাম বানিয়ে ছাড়বে, এটা অনেক দিন ধরেই অনেকে বলছেন। আমরাও নানান সময় বলছি যে দেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া তার একেবারে মানে এটা ছাড়া তার তো আর কোনো পথ নাই। সেখানে আসছেই হলো ব্যবসা বাণিজ্য তার করার জন্য, তার আখের গোছানোর জন্য, এবং আখের 85 বছর বয়সে তিনি আরো 50 বছর, 130-40 বছর বাঁচবেন। সেই জায়গা থেকে তিনি এই দেশটাকে তিনি একেবারেই মানে ব্যবসার ফিল্ড হিসাবে তো অনেক আগেই বেছে নিয়েছেন যে এই দেশের মানুষ গরিব যতদিন থাকবে, যতদিন অসহায় মানুষ থাকবে, ততদিন সুদের ব্যবসা করা যাবে, গ্রামীণ ব্যাংক শনৈ শনৈ গ্রামীণ ব্যাংকের উন্নতি হবে। সেই জায়গাটা যে এখন দিনকে দিন আরো ক্লিয়ার হচ্ছে, তার নিজের যারা পেয়ারের লোক, তাদের তার স্নেহভাজন, যাদেরকে তারা মাস্টার মাইন্ড বলতেন, তারা বলতে শুরু করেছে। গত কিছুদিন ধরে আমি আপনাদেরকে বলছিলাম যে ওই যে দেশের বাইরে যারা ব্লগার আছেন, তারাও যারা এই সরকারকে একেবারে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন, বলছেন যে এই সরকারের জন্য প্রয়োজনে একসাথে দেশে ফিরবেন, তাদেরও সুর পাল্টে গেছে এবং তার নিজের ভেতরে আশেপাশে যারা আছে তাদের সুর পাল্টে গেছে। এবং এইটা আলটিমেটলি দেশটাকে একটা মানে বিশ্রী অবস্থায় নেয়ার জন্য, এছাড়া তো তার কোনো এক্সিটও নাই। আমেরিকা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা একে একে বিভিন্ন কন্টেন্টে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমেরিকা, যেই আমেরিকা তাকে বসিয়েছিল, আমেরিকার স্বার্থ হাসিল, আমেরিকা মুখ ফিরিয়ে নিবে। এবং আমরা বলেছি যে আমেরিকা, শুধু আমাদের কথা না, শোয়েব চৌধুরী আপনাদেরকে বলেছেন, ব্লিজের সম্পাদক, যে আমেরিকা যাকে তুলে কোনো একটা কাজে, কোনো একটা প্রজেক্টে, এই পৃথিবীতে সবচেয়ে বেশি উদাহরণ হলো তাকে সেইভাবেই নামায়। তো ডক্টর ইউনূসের এখন সেই তার এই গ্রামীণ ব্যাংক বগলে নিয়ে তিনি বসে থাকুক। প্রবলেমটা হয়েছে সবচেয়ে বেশি, তিনি আওয়ামী লীগ হ্যান্ডেল করতে গিয়ে তিনি বুঝতেই পারেন না এই আওয়ামী লীগ কি। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি দুইটা দলকে শেষ করার যে চেষ্টা করেছে সেই ডুবেছে। 1/11 গভর্নমেন্ট তার সবচেয়ে বড় প্রমাণ। আওয়ামী লীগ এখন এমন ভাবে টার্ন করছে, এমন ভাবে রিটার্ন করছে। আওয়ামী লীগের হাতে প্রচুর পয়সা। আওয়ামী লীগ সেই তার সরকারের সময়ের যে পয়সা, এই পয়সার কানাকড়ি ছিটাইলে ডক্টর ইউনূসের মতন কয়েকজনকে নাকানো চোবানো খাওয়া কোনো বিষয় না। সেই পয়সা সে ছিটাচ্ছে, তার ইন্টারন্যাশনাল যোগাযোগ আছে। সবচেয়ে বড় কথা হলো ভারত। ভারতকে তিনি অগ্রাহ্য করে পাকিস্তানের সাথে দহরম মহরম শুরু করেছেন, এই দেশের টোটাল সেন্টিমেন্ট অগ্রাহ্য করে। এই দেশের সেন্টিমেন্ট আমজনতা, আপনি যদি সামনে মিছিল বের করতে বলেন পাকিস্তানিরা খুব বেশি মিছিল বের করবে, কিন্তু আমজনতার সেন্টিমেন্ট মিশে আছে তো ভারতের সঙ্গে। ভারতের সঙ্গে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের সবকিছু ভারতের সঙ্গে যায়, পাকিস্তানের সঙ্গে যায় না। কিন্তু ডক্টর ইউনূস সেই পাকিস্তান পন্থাকে তিনি প্রশ্রয় দিয়েছেন, দেওয়ার ফলে এই দেশটাকে তিনি একেবারেই গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। এখন তার ব্যাক করার কোনো জায়গা নেই। এখন এই যে কথা উঠে না, দেখেন শুরু হয়েছে যে এই নির্বাচন আরো 2 মাস পেছাবে, আলটিমেটলি নির্বাচন তো হবে না।
নির্বাচন করার জন্য কোনো এলিমেন্টই ডক্টর ইউনূসের কাছে নেই। সে কি করবে? সে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবে? Is it possible? দেখেন না আর কয়দিন বাদে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য আপনারা শোনেন নাই? সজীব ওয়াজেদ জয়ের কথায় তো ক্লিয়ার বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস পারলে করুক আওয়ামী লীগ ছাড়া নির্বাচন। এই নির্বাচনে তারও এক্সিট হবে না, বিএনপি ওটা এনজয় করবে না। আমি এর আগেও বিভিন্ন কন্টেন্টে আপনাদেরকে বলেছি। এখন তার লোকজন যেটা বলছে, এই যে তার মাস্টার মাইন্ডরা, এটা তো ক্লিয়ার, এটা অনেক আগে থেকেই এই সিচুয়েশন দাঁড়িয়েছে যে এরা সংঘাত সংঘর্ষে তারা প্রস্তুতি নিচ্ছে, তারা 8,500 লোককে ট্রেনিং দিবে। মার্কিন সিনেটে এই প্রসঙ্গ উঠেছে, মার্কিন কংগ্রেসে এই প্রসঙ্গ উঠেছে, যেখানে 8,500 লোককে কিসের ট্রেনিং দিবে, কার ট্রেনিং দিবে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কে যে বলছে যে বাংলাদেশে তারা সশস্ত্র যুদ্ধ করতো শেখ হাসিনা 5 আগস্টে পতন না হলে, তাহলে কি পরিমাণ অস্ত্র আছে তাদের কাছে? এইসব বিষয় এখন বিশ্ব কমিউনিটির কাছে কোনো লুকানো চাপানো না। কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ হয়ে যায়নি। আমরাও এখনো বলি, আমরা সবসময় বলি যে আওয়ামী লীগ ফিরে আসুক আগের রূপে, এটা আমরা কেউ চাই না। কারণ আওয়ামী লীগের ওই 17 বছরের শাসন ভালো ছিল না। তাকে ফিরে আসতে হলে, তাকে রাজনীতি করতে হলে করতে দিতে হবে, কিন্তু নতুন রূপে যদি করে তখন মানুষ বিবেচনা করবে আমি কি আওয়ামী লীগকে ভোট দিব কি দিব না। আমি সত্যিকার অর্থেই আপনাদেরকে অনেকবার বলেছি, আমি এই পর্যন্ত জাতীয় নির্বাচনে ভোট দেইনি এবং কোনো মার্কাতেই আমার ভোট দেওয়া হয়নি। আমি নৌকাও দেইনি, ধানের শীষও দেইনি। কিন্তু এখন যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে বাংলাদেশের মানুষের টোটাল সেন্টিমেন্টটা আওয়ামী লীগের পক্ষে চলে গেছে ডক্টর ইউনূসের শুধু তার কিছু স্টেপের কারণে। সেই সময় যখন এই গৃহযুদ্ধের ভয় দেখায়, যখন এই গৃহযুদ্ধের জন্য চোখ রাঙায়, বাংলাদেশের মানুষকে এত বোকা, উনি যেটা ভেবেছেন সুযোগ দিয়েছেন, আমরা সুযোগ দিয়েছি 6 মাস, তারপরে কথা বলা শুরু করেছি। আর বাংলাদেশের মানুষ তাকে আর কিছুদিন দেখবে, টাল্টিপাল্টি করলে এই বিএনপি প্রথম ধরবে। দেখেন তার উপদেষ্টা বলছে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো সংঘাতের জন্য মুখিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। ঠান্ডা মাথার খেলোয়াড়, সে তো জানে খেলা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, রাজনৈতিক দলগুলো তো সংঘাত কি জামাত আর বিএনপি করবে, তার কাছে নিশ্চয়ই ইনফরমেশন আছে। প্রধান উপদেষ্টা অবস্থানের কারণে এখন পর্যন্ত তারা সংঘাতে জড়াচ্ছে না বলে মনে করেন তিনি। আরে খেল লাগায় দেয় প্রধান উপদেষ্টা ঘরে বসে, তার জন্য মানে ওই যে বলি না যে জামাত এবং এনসিপি আর এই উপদেষ্টারা এবং আপনার ডক্টর ইউনূস একই রসুনের কোয়া। মাহফুজ আলম বলেছেন সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। এবং আমি আশঙ্কা করছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ হবে। ধর্মীয় দৃষ্টিকোণ যুক্ত হয় মানে মাজার যে পুরায় দিচ্ছে তোমাদের লোকজন, কি তৌহিদি জনতা, দেখো নাই চুপ করে বসে থাকে, নাচো নাই। তৌহিদি জনতার নামে বাংলাদেশে কম কাণ্ড কারখানা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির মেয়েরে টিস করে, তারপরে সেই লোকরে আবার জেল থেকে ছুটায় না ফুলের মালা দেয়, নুরাল পাগলার মরদেহ তুইলা পুড়ায় দেয়। চুপ করে দেখো নি? তারা তো দেখেছে, তারা তো এইগুলো সেই লাগায় দেয়। এই যে ইসকনের বিরুদ্ধে এখন মিছিল করে, তারা জানে না, ইন্টেলিজেন্স কাছে খবর নাই কারা করতেছে, কি উদ্দেশ্যে করতেছে, তো তারাই লাগায় দেয়, তারাই আবার খেলা করে যে ধর্মীয় যদি ইয়ে যোগ হয়। তো চাচ্ছে তো একটা রায়ট হোক, একটা রায়ট হোক, একটা ধর্মীয় দাঙ্গা হোক, তাহলে তাদের জন্য সুবিধা। আর কয়দিন বলতে পারবে যে এবার আমরা আর কিছুদিন থাকি, এখন তো নির্বাচনের পরিবেশ নাই। সে শনিবার এই মাহফুজ আলম ঢাকায় একটা প্রোগ্রামে মাজার সংস্কৃতির সহিংসতা সংকট ও ভবিষ্যৎ ভাবনা, মাজার সংস্কৃতির সহিংসতা সংকট ও ভবিষ্যৎ ভাবনা। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আমি জানার জন্য আপনাদেরকে জিজ্ঞেস করছি যে ওই যে একটা সংগঠন আছে না, ইসলামী সংগঠন, যেটা বাংলাদেশে নিষিদ্ধ, হিজবুত তাহির। হিজবুত তাহির কোন পন্থা? হিজবুত তাহির কি মাজার পন্থার নাকি মাজার বিরোধী? এই প্রশ্নটা আমাকে একটু উত্তর দিবেন আপনারা, কমেন্টে লিখবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, আমাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সাবস্ক্রাইব করবেন। পূর্ণিয়ার খোঁজে আপাতত আমরা কাজ করছি না, আমরা আমাদের কন্ট্রোলে আসলে আমরা নিশ্চয়ই কাজ করব। মাহফুজ বলেন, আওয়ামী লীগ দরবারগুলোর সঙ্গে সংযোগ তৈরি করার চেষ্টা করছে বলে তিনি শুনতে পেয়েছেন। আওয়ামী লীগ দরবারগুলোর সঙ্গে সংযোগ তৈরির চেষ্টা করছে বলে তিনি শুনতে পেয়েছেন। দরবারগুলোকে আপনারা যা করেছেন, বিপদে তারা আওয়ামী লীগ খুঁজবে না তো আপনাকে খুঁজবে। প্রতিটা মাজার ভেঙে বাংলাদেশে কয়শো মাজার তছনছ করেছে, ভেঙে চুরে শেষ। তো তারা এই আক্রান্ত মানুষ, আওয়ামী লীগও আক্রান্ত গোষ্ঠী, তো তারা তো আওয়ামী লীগকেই খুঁজবে, তারা তো মাহফুজ আলমকে খুঁজবে না, তারা এনসিপি খুঁজবে না। দরবারগুলোকে একটা বোঝানোর চেষ্টা যে অধ্যাপক ইউনূসের সরকার এসে মাজার ভেঙে দিচ্ছে, মসজিদ থেকে বের করে দিচ্ছে, অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা। মসজিদ থেকে বের করে দিচ্ছে না, মসজিদে আরো ঢুকায় দিচ্ছে জামাতে ইসলামী, তার ক্যাম্পিং করে মসজিদে, রাজনীতির চর্চা কেন্দ্র মসজিদ করছে। আর ডক্টর ইউনূস এসে মাজার ভেঙে দিচ্ছে, এটা তো বাংলাদেশের কাককে যদি জিজ্ঞেস করেন, কাকও কাকা করে বলবে যে হ্যাঁ ইউনূস সাহেব মাজার ভাঙাইছে। আচ্ছা, তিনি বলেন এই কোয়েশ্চেনটা অন্তর্বর্তীকালীন সরকারের ইস্যু নয়, এটা 50 বছর ধরে চলছে। তখন সরকার পরিবর্তন হয়, মসজিদ কমিটি বদলে যায়, ইসলামী ফাউন্ডেশনের গভর্নিং বডি বদল হয়। তো মাজার ভেঙা ফেলে, মাজারে বরঞ্চ মাজার কমিটি দখল করে। আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগ ক্ষমতা আসলে মাজার কমিটিতে যায়, কারণ ওখানে মাল সামালা আছে, পয়সা আছে। বিএনপির লোকজন যায়, কিন্তু মাজারটা তো ভেঙে ফেলে না। আপনারা তো এসে মাজারটা ভেঙে ফেলছেন। তথ্য উপদেষ্টা বলেন, রাষ্ট্রীয় ফেসিবাদ চলে গেলেও সামাজিক জায়গায় ফেসিবাদ রয়ে গেছে। যাক, আমি আর তার এই তার বক্তব্য আমি কোট করতে চাই না, এটা নিয়ে আর পড়তে চাই না। একটাই কথা, তারা যা যা করছে সবকিছু আওয়ামী লীগের ফেভারে যাচ্ছে এবং আওয়ামী লীগ এমন ঝড়ো একটা অবস্থা তৈরি করেছে। এই যে নির্যাতিত করতে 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 এই দলটার এবং এই দলের মানুষজনকে এখন ওই যে বলি সবসময় যে ব্রিদিং স্পেসটা দেয়নি, যদি ব্রিদিং স্পেসটা দিত এবং এই দলের সত্যিকার অপরাধী যারা, অন্যায়কারী যারা, যারা দোষী, আমরা এখনো বলি, আমরা না, আপনি সাধারণ একটা রিক্সাওয়ালাকে গিয়ে বলেন তো সালমান এফ রহমানকে পছন্দ করে কিনা, সাধারণ একটা রিক্সাওয়ালাকে গিয়ে বলেন তো আইনমন্ত্রী এই আইনমন্ত্রী যে ছিল আওয়ামী লীগের আনিসুল ইসলাম, আনিসুল হককে পছন্দ করে কিনা, গিয়া বলেন তো ওবায়দুল কাদের আপনি পছন্দ করেন কিনা, এখনো বলবে আমি করি না। আর যদি বলেন দুর্নীতির কিং কে, সে একদম স্পষ্ট ভাষায় কয়েকজনের নাম বলে দেবে যে আওয়ামী লীগের এগুলো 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 আঙ্গুল ফুইরা কলা গাছ হয়েছে। আমি আপনাদেরকে একটা গল্প দিয়ে শেষ করি। আওয়ামী লীগের খুবই প্রভাবশালী একজন নেতা এবং আওয়ামী লীগের একেবারে শীর্ষ কমিটিতে আছে। 2008-এ আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসছে, ক্ষমতায় আসার পরেই, তার আগে 2008-এর আগে তার তেমন কোনো পয়সা, মানে বলতে গেলে সংসার চালাইতে কষ্ট হয়। 2008-এর পরে তার ফ্যামিলি কানাডাতে বাড়ি ঘর সবকিছু করে 2008-এ, তারপরে 24 পর্যন্ত সে খুব পাওয়ারফুল। 2008-এই শত কোটি টাকা দিয়ে কানাডাতে বাড়ি ঘর করছে, তার পরিবার সেখানে শিফট হয়ে গেছে, সে লোক এখন দেশের বাইরে পালানো আছে। তো এরকম অসংখ্য ভুরি ভুরি উদাহরণ আছে, সরকারের কাছে তথ্য আছে, কিন্তু এদেরকে নিয়ে কোনো ব্যবস্থা এই সরকার নেয়নি। বরঞ্চ এখন আওয়ামী লীগের ভয়ে তটস্থ হয়ে কিং কর্তব্য বিমূঢ়, কি করবে কি না করবে, এবং আলটিমেটলি যেহেতু আর মানে যে অপরাধ যে পাপ করে ফেলছে তাদের যেহেতু আর এখান থেকে উত্তরণের উপায় নেই, এখন দেশে একটা কচুকাটা করা ছাড়া ওই যে আবার একটা নতুন 25 মার্চ ফিরে আনার চেষ্টা বলতে পারেন।
আপনারা জানেন বাংলাদেশে একটি নির্বাচন আসন্ন, আর মাত্র 4 মাস বাকি বা 5 মাস বাকি। যদি ফেব্রুয়ারিতে হয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারির মাঝামাঝি 3 মাস, 3.5 মাস, আর এই মাসের 10 দিন, অর্থাৎ 4 মাসেরও কম সময়ের ভেতরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে, আমরা এমনটা শুনছি। কিন্তু বাংলাদেশে গত 40 বছরের নির্বাচনের 6 মাস, 1 বছর, 8 মাস, 10 মাস আগ থেকে বাংলাদেশে একটি উৎসবের আমেজ বিরাজ করত। অর্থাৎ কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতার থেকে চলে যাবে, কারা ভোটে দাঁড়াবেন, কাদেরকে মানুষ ভোট দিবেন, কার মার্কা কি হবে, নতুন কোন রাজনৈতিক দল আছে ইত্যাকার বিষয় নিয়ে হাটে মাঠে ঘাটে নানান জল্পনা কল্পনা এবং আলাপ আলোচনা চলত। কিন্তু এখন বাংলাদেশে সেই রকমের জল্পনা কল্পনা আলোচনা কিন্তু আর নেই। কেন নেই? বাংলাদেশে ভোট যারা দেয়, এই ভোট দানকারী মানুষদের মধ্যে এককভাবে সবচাইতে বড় যে দলটিকে ভোট দেয় মানুষ, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটি আমার মুখের কথা নয়। বাংলাদেশে 1970-এর নির্বাচন থেকে শুরু করে 2024 পর্যন্ত বাংলাদেশে বৈধ, অবৈধ, সামরিক, বেসামরিক, তত্ত্বাবধায়ক, অতত্ত্বাবধায়ক বা দলীয় সরকারের অধীনে যত নির্বাচন হয়েছে, সমস্ত নির্বাচনের ভোটগুলোকে আপনি যোগ করেন, বিএনপির গুলা, জাতীয় পার্টির গুলা, জামাতের গুলো অথবা অন্য কোনো দল, যোগ করে আপনি যতটা নির্বাচন হয়েছে তত দিয়ে ভাগ দেন, ভাগ দিয়ে বিএনপির সাথে জামাতের সাথে কম্পেয়ার করে দেখেন। তার মানে হচ্ছে বাংলাদেশে এককভাবে আওয়ামী লীগের চাইতে বেশি ভোট কোনো কালেও কোনো লোক পায়নি, কোনো দল পায়নি, ভবিষ্যতেও অদূর ভবিষ্যতেও সেটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বাস্তবতায় ডক্টর ইউনূস বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাবসেন্সে যে নির্বাচনটি করার তিনি চেষ্টা করেছেন, সেই নির্বাচনটি ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মহল, বিশেষ করে বিশেষ বিশেষ যে আন্তর্জাতিক সংগঠন আছে, আন্তর্জাতিক যে সংস্থা আছে, জাতিসংঘ, মানবাধিকার কমিশন এবং নাগরিকের জন্য মানে পৃথিবীর যে বড় বড় রাষ্ট্রসমূহ আছে, সেই রকম রাষ্ট্রসমূহ ডক্টর ইউনূসকে সুনির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনকে তারা সমর্থন দেবেন না এবং সেই নির্বাচনকে একটি বৈধ সরকার বলে, নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে বৈধ সরকার বলে স্বীকৃতি দেবে না। পৃথিবীর বিশেষ করে আমেরিকায় দিবে না, ইউরোপ দিবে না, জাপান দেবে না, কানাডা দিবে না, অস্ট্রেলিয়া দিবে না। তারা অলরেডি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে। আওয়ামী লীগের উচ্চ মহল থেকে আমরা যে খবর পেয়েছি যে তারা আওয়ামী লীগকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব থাকতে হবে। যদি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব না থাকে, যেই সরকার আসবে সেই নির্বাচনের মাধ্যমে সেই সরকারকে স্বীকৃতি দিবে না এবং সেই সরকারের সাথে কোনো রকমের অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা দ্বিপক্ষীয় চুক্তি করবে না। তার মানেটা এখন বোঝেন, বাংলাদেশে আপনি বৈদেশিক বিনিয়োগ বলেন, বিদেশ থেকে ঋণ আনতে চান, বিদেশের লোক পাঠাতে চান, আপনার তো দুই পক্ষীয় একটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়, একটা চুক্তি হয়। এখন যদি সরকারটিকেই যদি কেউ স্বীকার না করে, তাহলে ওই সরকারের সাথে কেউ কোনো রকমের চুক্তি করবে না, যার ফলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আপনারা জানেন আফগানিস্তানে তালেবানকে বলেছিল যে তোমরা যদি নারীর অধিকার নিশ্চিত না করো, নারীদের স্কুলে যাওয়া যদি নিশ্চিত না করো, নারীদের ভোটাধিকার এবং মানবাধিকার যদি নিশ্চিত না করো, তাইলে তালেবান সরকারকে আমরা স্বীকৃতি দেব না। পৃথিবীর প্রায় 90% দেশ এখনো তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। সেখানকার শিশু মৃত্যুর হার পৃথিবীতে আফ্রিকার পরে সবচাইতে বেশি এবং মানুষের মাথাপিছু আয় মাত্র $600। এই গরিব রাষ্ট্রটির সরকারকে পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রই স্বীকৃতি দেয়নি। ঠিক তেমনি ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন করেন, সেখানে ডক্টর ইউনূসের সেই সরকারকে পৃথিবীর কোনো দেশ নির্বাচনটিকে এবং সরকারটিকে বৈধতা দেবে না। এই অবস্থায় সাম্প্রতিক সময়ে আমাদের দলের একজন নেতা এবং আওয়ামী লীগের নেত্রী জননেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না এবং আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দিতে হলে এখন থেকেই আওয়ামী লীগের কর্মকাণ্ডকে বৈধতা দিতে হবে, তা না হলে আওয়ামী লীগ এইরকম অবস্থায় নির্বাচনে করতে পারবে না। তাহলে আপনারা বোঝেন এই কথাটির অর্থ কি। এবং এখানে একটি এই ভোটের বিষয়টির সাথে আরেকটি বিষয় খুব জড়িত। খুব জড়িত বলতে কিরকম দেখেন, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভারত। আমাদের অর্থনীতি, সামাজিক, রাজনীতি অনেক কিছুর সাথে এই ভারতের সম্পর্ক রয়েছে। এই দেশটির জন্মের সাথেও ভারত ওতপ্রোতভাবে জড়িত। 1971 সালের মহান মুক্তি সংগ্রামে ভারত যদি সহযোগিতা না করত, 9 মাসের জায়গায় আমাদেরকে হয়তো 9 বছর যুদ্ধ করতে হতো। আমাদের দেশে মাটি, পোড়া মাটি আমরা ফেরত পেতাম, একটি গাছও থাকতো না, অসংখ্য মানুষের মৃত্যু হতো, বাড়িঘর পুড়িয়ে বিরান ভূমি হয়ে যেত। কিন্তু ভারত যখনই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা অতি অল্প সময়ের ভিতরে আমরা এই যুদ্ধে জয়লাভ করেছি। তার মানে বাংলাদেশের জন্মের সাথে ভারতের যেমন জড়িত, পরবর্তীতে গত 53 বছরে নানান প্রকল্পে ভারত আমাদেরকে সহায়তা দিয়েছে। শুধু সহায়তা নয়, আমরা যখন বিদ্যুতের আলোর অভাবে ডুবে যাচ্ছিলাম তখন তারা বিদ্যুৎ উৎপাদনে সহযোগিতা করেছে এবং ভারত থেকেও বিদ্যুৎ বাংলাদেশে এসছে। ভারতের হলদিয়া পোর্ট ব্যবহার করে আমরা প্রতি বছর 5,000 কোটি টাকা বিদেশে রপ্তানি করতাম। সাম্প্রতিক ভারত সেটি বন্ধ করে দিয়েছে। আমাদের চাল, ডাল, লবণ, তেল, চিনি প্রাত্যহিক জীবনে যে প্রয়োজন সেটার বেশিরভাগ সামগ্রী আমরা ভারত থেকে কিনি। এখন ভারত আমাদেরকে, আমাদের যে আপনারা জানেন যে গার্মেন্টস সামগ্রী, এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংটা আমাদের বিদেশে আমরা রপ্তানি করি 70 বিলিয়ন, আর ভারত থেকে আমরা 8 বিলিয়ন এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং তৈরি করার যে কাঁচামাল সেটা আমরা ভারত থেকে নিয়ে আসি। এখন ভারত থেকে দিন দিন সেটা আনা যখন কঠিন হচ্ছে, আমাদেরকে দৌড়াতে হচ্ছে চায়না, আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকা, আমাদেরকে দৌড়াতে হচ্ছে ইউক্রেন, আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকায়। এর ফলে আমাদের পরিবহন কস্ট বেড়ে যাচ্ছে 20% এবং আমাদের প্রোডাকশন কস্টের সাথে ওই 20% যোগ হয়ে যাচ্ছে, যার ফলে আমরা বিশ্ববাজার থেকে ছিটকে যাচ্ছি। এই অবস্থায় ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটি খারাপ ছিল, আমেরিকার সেই সম্পর্কটি এখন টার্নিং নিচ্ছে। অর্থাৎ আমেরিকা এখন ভারতের সাথে আবার সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করছে এবং ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবও দিয়েছে এবং সেটা আলোচনার ভিত্তিতে চলছে যে ভারতের যে ট্যারিফ সেটিকে 15 থেকে 20%-এর ভিতরে নামিয়ে আনবে এবং ভারতের সম্পর্ক উন্নয়ন হবে আমেরিকার সাথে। এবং মোদি এবং ভারত এই আমেরিকার যদি সম্পর্ক, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক, সেই সম্পর্কের বরফ যেহেতু গলতে শুরু করেছে, আপনারা বুঝতেই পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার এই বিশেষ করে বাংলাদেশ এবং মিয়ানমারের এই অংশে যদি কোনো রকমের কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভারতের কনসার্নটাকে কনসিডারেশনে নিতে হবে। এটি কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ারলি বলে দিয়েছে। আপনি দেখেছেন প্রথম ভিজিটে বলেছে যে প্রাইম মিনিস্টার বাংলাদেশ সম্পর্কে বলবে, তিনি বাংলাদেশকে ডিল করছেন লং টাইম। তো এখন সেই অবস্থাটা আবার ফেরত আসতেছে এবং আন্তর্জাতিক যত মহল আছে সবাই এবং ভারতের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দিল্লিতে দর কষাকষি শুরু করেছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্লিয়ার সিগন্যাল পেয়ে গেছেন যে ভারত, আমেরিকা, ব্রিটেন, ইউরোপ এবং অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড সহ পৃথিবীর সভ্য সকল গণতান্ত্রিক দেশ ডক্টর ইউনূসকে খবর পাঠিয়ে দিয়েছে যে যেভাবেই আপনি নির্বাচন করেন, যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না থাকে, দেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং সবচাইতে বড় জনগোষ্ঠীকে যারা নিয়ন্ত্রণ করে এবং বড় জনগোষ্ঠী যাদের সাথে আছে তাদেরকে বাদ দিয়ে সেই নির্বাচনকে আমরা অ্যাকসেপ্ট করব না। আপনি জানেন সাম্প্রতিক জাইকা মানে বাংলাদেশের বড় বড় যে উন্নয়ন প্রকল্পগুলো আছে, এই উন্নয়ন প্রকল্পে সবচেয়ে বেশি আমাদেরকে যে টাকা দেয় সেটা হলো জাপানের জাইকা নামে একটি সংস্থা। এই সংস্থাটি জানিয়ে দিয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার যদি না আসে সেই পর্যন্ত তারা আর কোনো বিনিয়োগ করবে না। আইএমএফ ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূসের সরকারের অধীনে তারা আর কোনো টাকা ছাড় দেবে না। অর্থাৎ শেখ হাসিনার সাথে যে চুক্তিটি হয়েছিল, আইএমএফ আমাদেরকে মানে আমাদের অর্থনীতির রেস্কিউ এবং আমাদের অর্থনীতিকে স্থিতিশীল রাখার জন্য যে লোন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, এক কিস্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় এসেছিল, আরেক কিস্তি ডক্টর ইউনূসের সময় এসেছিল, কিন্তু এখন তারা বলে দিয়েছে পরবর্তী কিস্তি আর ছাড় হবে না যদি না একটি বৈধ সরকার বাংলাদেশের ক্ষমতায় আসে। এখন ডক্টর ইউনূসকে ভাবতে হবে যে বৈধ সরকার বলতে কি বোঝায়। সকল দলের অংশগ্রহণে যদি সরকার না হয় তাহলে আন্তর্জাতিক মহল সেটাকে বৈধ মনে করবে কিনা। দেখেন বাংলাদেশে এর আগেও এই বিএনপি ছাড়া বা